নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো tok doi। ঘরে পাতা tok doi খুবই উপকারী, মাত্র দুটি উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
ইন্ডাকশানে আমি একটা দুধ জাল দেওয়ার বাটি বসিয়ে দিয়েছি, তাতে অল্প একটু বাটিটায় জল দিয়ে দেবো, যাতে দুধ দিলে পুড়ে না যায় বা তলা ধরে না যায়। আমি পাঁচশো লিকুইড দুধ নিয়ে নিয়েছি, আমি বাটিতে দিয়ে দেব। এবার দুধটাকে আমি ভালো করে ফুটিয়ে নেব। সময় ধরে এটাকে একটু ভালো করে জাল দিয়ে নেব। এই কাজটা একটু সময় ধরে করতে হবে। দুধটা আমার ফুটে গেছে, আমি আস তাপটাকে একটু কমিয়ে দিয়েছি যাতে উতলে যেতে পারে আর দুধটা যেন সর না জমে। সাইডে যে লেগে থাকছে সেটাকেও হাতার সাহায্যে তুলে দিতে হবে। দিয়ে দুধটাকে ভালো করে জাল দিতে দিতে একটু কমিয়ে নেব। আমি বাড়িয়ে কমিয়ে এটাকে দুধটাকে কমিয়ে মানে জাল দিয়ে নিচ্ছি। যেহেতু বাড়িতে এটা tok doi বানাবো, সেহেতু দুধটাকে কমিয়ে নিলে মানে বাড়ির যেহেতু বাড়িতে বানাচ্ছি, যত ঘন করব তত দইটা ভালো হবে, টেস্ট খেতেও ভালো হবে, জম মানে জমাটও ভালো করে বাঁধবে। একটু কমে গেলে তখন আবার তাপটা বাড়িয়ে দেব। দুটো উপকরণ দিয়েই tok doi বানানো যায়। দুধটা আমার কমে আসছে আস্তে আস্তে। এই কাজটা একটু সময় ধরে করতে হয়। জাল দিতে দিতে আমার দুধটার কালারও দেখুন চেঞ্জ হয়ে গেছে। আমি পাঁচশো আমুল দুধ নিয়েছিলাম, আড়াইশো মতন হয়ে গেছে। যাতে সর না পড়ে আমি অনবরত নেড়ে গেছি। আর একটু জাল দেবো। দুধটাকে আর আমি ফোটাবো না। এবার এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। আমি যেই পাত্রে দই বসাবো, আমি এই রকম একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এয়ার টাইট, মানে ঢাকনাটা খুব টাইট, এরকম একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার আমি দু চামচ দই, এটা আমার কেনা দই, জল ঝরিয়ে নিয়েছি। এটা ফ্রিজে রাখিনি, বাইরেই গরম দই। ফ্রিজে রাখলে আবার মানে ফ্রিজের দই ইয়েতে দেওয়া যাবে না, মানে যেটাই দই পাতবো সেই দইয়ের মানে দুধের মধ্যে দেওয়া যাবে না। এটা বাইরে tok doi রেখে দিয়েছিলাম যাতে জল না থাকে টক দইয়ের মধ্যে। ছেঁকে নিলে ভালো হয়। দইটা আমার যেহেতু জল নেই, একটু ছিল, আমি ছেঁকে নিয়েছি। এবার এই দইটা এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভালো করে একটু দইটাকে মিক্সড করে দেবো। দুধটা আমার ঠান্ডা হয়ে গেছে, যাতে আঙুল চুবানো যায় সেই রকম দুধই দিতে হবে, খুব গরম না আবার একদম ঠান্ডা না, যাতে একটা আঙুল দুধে চুবানো যায়। এবার দুধটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। দুধটা দিয়ে ভালো করে দইটা মিক্সড করে দেবো। এবার ওই ঢাকনাটা দিয়ে ভালো করে চেপে দেবো। দিয়ে আমি একটা গামলি নিয়েছি, এর মধ্যে আস্তে করে টিফিন বাটিটাকে বসিয়ে দেব। দিয়ে একটা টাওয়াল দিয়ে ভালো করে এটাকে চাপা দিয়ে দিতে হবে। এবার যত রাখা যাবে তত ভালো। ছ থেকে সাত ঘন্টা এটাকে রেখে দিতে হবে। ছ ঘন্টা পর ফিরে আস। ছ ঘন্টা পর ফিরে এসে ঢাকনাটা খুলে আমি আস্তে করে টিফিন বাটিটাকে তুলে নিয়ে দেখ দেখি কেমন জমেছে। দেখুন, আমি এক ধার থেকে কাটছি। দেখুন দেখুন দইটা কতটা জমে গেছে। খেতেও খুব ভালো হয়, বাড়িতে যেহেতু বানানো, সময় কম লাগে, উপকরণও খুব দুটো উপকরণেই হয়ে যায় এই tok doi। আমি দেখুন আমি পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।